আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ইউটিউব স্টুডিওর সাথে পরিচিত হব। অ্যাজ এ ইউটিউবার বা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউব স্টুডিওর সাথে পরিচিত হওয়াটা আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমাদের ইউটিউব ভিডিও থেকে কত ভিউ আসতেছে, কত সাবস্ক্রাইবার আসতেছে বা আমরা কত টাকা আয় করতেছি, এই সমস্ত রিপোর্টগুলো আমরা ইউটিউব স্টুডিওতেই পাবো। শুধু তাই না, অডিয়েন্স কখন আমাদের ভিডিওগুলো দেখতেছে, কেন আমাদের ভিডিওগুলো দেখতেছে বা কেন আমাদের ভিডিওগুলো স্কিপ করতেছে, ভিডিওর কোন জায়গায় অ্যাটেনশন বেশি দিচ্ছে এবং কোন জায়গায় অ্যাটেনশন ড্রপ হচ্ছে, এই বিষয়গুলো আমরা ইউটিউব স্টুডিওর মাধ্যমে জানতে পারবো। এর ফলে আমরা ভিডিও তৈরিতে আরও বেশি কোয়ালিটি দিতে পারবো। তো কথা আর বাড়াবো না, চলুন আমরা সরাসরি আমাদের মূল পয়েন্টে চলে যাই। ইউটিউব স্টুডিওতে আসা খুবই সহজ। নর্মালি কোনো ইউটিউব চ্যানেল এইভাবে থাকে। আমরা কি করব, আমাদের আইকনে ক্লিক করব, আমরা ইউটিউব স্টুডিওতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এই রকমের একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। এটা হলো ইউটিউব স্টুডিও ড্যাশবোর্ড। আপনি যদি বাম পাশে খেয়াল করেন, এখানে আরও অনেকগুলো অপশন পাবেন, যেমন ড্যাশবোর্ডের পরে আছে কন্টেন্ট, অ্যানালাইটিক্স। আমরা আজকের ভিডিওতে মূলত অ্যানালাইটিক্সটা নিয়েই আমরা ঘাটাঘাটি করব। তারপর হচ্ছে community, subtitle, copyright, earning, customization. এই যে ড্যাশবোর্ডের মধ্যে দেখেন আমাদেরকে ছোট একটা অ্যানালাইটিক্স দেখাচ্ছে যে আমার একদম লেটেস্ট যে ভিডিওটা, এটাতে কত ভিউ এসেছে, এটার এভারেজ পার্সেন্টেজ ভিউ কত, টোটাল সাবস্ক্রাইবার কত, হ্যাঁ, ওয়াচ টাইম কত। এটা কিন্তু লাস্ট 28 দিনের রিপোর্ট। তো আমরা এইখান থেকে খুব বেশি বুঝতে পারবো না, আমরা সরাসরি চলে যাব হচ্ছে অ্যানালাইটিক্সে। এইখানে আসার পর আপনারা আপনার ইউটিউব চ্যানেলের লাস্ট 28 দিনের সব রিপোর্ট আপনি এখানে দেখতে পারবেন। এটা কিন্তু আপনারা চাইলে চেঞ্জও করতে পারেন। বাই ডিফল্ট অবস্থায় 28 দিন সিলেক্ট করা থাকে। আপনি চাইলে লাস্ট 7 দিনের অ্যানালাইটিক্স রিপোর্ট দেখতে পারবেন, লাস্ট 90 দিনের রিপোর্ট দেখতে পারবেন, লাস্ট 1 বছর রিপোর্ট দেখতে পারবেন, অথবা লাইফ টাইমের রিপোর্ট দেখতে পারবেন, বা স্পেসিফিক কোনো সালের রিপোর্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এইগুলো চেঞ্জ করা যায়। আচ্ছা, লাস্ট 28 দিনের রিপোর্টটাই আমরা ধরি। বাই the way বলে নেই, এইটা কিন্তু হচ্ছে আমার টোটাল ইউটিউব চ্যানেলের অ্যানালাইটিক্স। আমরা চাইলে স্পেসিফিক কোনো ভিডিওর অ্যানালাইটিক্সও চেক করতে পারবো, সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো ওভারঅল এইখানে আমাকে দেখাচ্ছে লাস্ট 28 দিনে আমার ইউটিউব চ্যানেলে 17,300 ভিউ এসেছে, ওয়াচ টাইম এত এসেছে এবং সাবস্ক্রাইবার এত এসেছে। যদিও এটা 28 দিনের দেখাচ্ছে, বাট এটা কিন্তু টোটাল 28 দিনের রিপোর্ট না। খেয়াল করুন, এই দিকে কিন্তু একেবারেই ডাউন, মানে হচ্ছে এই দিকে আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও দিইনি। আমি ভিডিও দেওয়া শুরু করেছি হচ্ছে ফেব্রুয়ারির 23 তারিখে, যেটা আপনারা গত একটি ক্লাসে দেখেছেন। ফেব্রুয়ারির 23 তারিখ থেকে এই যে দেখেন, এখানে আমি 3টা ভিডিও দিয়েছি। ফেব্রুয়ারির 24 তারিখে আমি 5টা ভিডিও দিয়েছি, এরপর দিন 5টা ভিডিও দিয়েছি, এরপরের দিন 6টা ভিডিও দিয়েছি, এরপরের দিন 5টা। হ্যাঁ, এইগুলো দেখেন এখানে শো করতেছে আমি কত তারিখে কয়টা ভিডিও দিচ্ছি।
এবং কত তারিখে কত ভিউ এসেছে এটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এটা হচ্ছে ওয়াচ টাইম, কত তারিখে কত ঘন্টা ওয়াচ টাইম এসেছে এটাও আমরা এখান থেকে দেখতে পারি। সাবস্ক্রাইবার কোন দিনে কতটা সাবস্ক্রাইবার এসেছে সেটাও আমরা দেখতে পারি। তারপর এইদিকে হচ্ছে টোটাল 48 ঘন্টায় আমাদের ভিডিওগুলো কত ভিউ হচ্ছে সেটা আমরা দেখতে পারি। অথবা আমরা যদি সি মোড়ে ক্লিক করি, এইখানে এসে আমরা দেখেন দুইটা রিপোর্ট দেখতে পারি। একটা হলো লাস্ট 48 ঘন্টায় কত ভিউ হচ্ছে এবং লাস্ট 60 মিনিট মানে 1 ঘন্টায় কত ভিউ হচ্ছে। 1 ঘন্টায় আমার চ্যানেলে এত ভিউ হচ্ছে এবং লাস্ট 48 ঘন্টায় এত ভিউ হচ্ছে। কোন ভিডিওটা আপনার কেমন পারফর্ম করতেছে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারেন। লাস্ট 48 ঘন্টায় এই ভিডিওগুলো আপনার সবচেয়ে ভালো পারফর্ম করতেছে। আপনি যদি লাস্ট 1 ঘন্টায় ভালো পারফর্মের ভিডিওগুলো দেখতে চান, এখানে ক্লিক করলে এই ভিডিওগুলো লাস্ট 1 ঘন্টায় আপনার ভালো পারফর্ম করতেছে। তো এই রিপোর্টগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন। আচ্ছা, এটা আমরা কেটে দিচ্ছি। ওভারভিউতে আমরা এতটুকুই দেখতে পারি। তারপর আমরা চলে যাব হচ্ছে কন্টেন্ট। কন্টেন্টে আসার পর এই যে এই ওভারভিউটা আমাদেরকে দেখাবে আমাদের লাস্ট 28 দিনে এতটা ভিউ এসেছে, 562টা লাইক এসেছে, 90+ সাবস্ক্রাইবার এসেছে এবং 42,000 শর্ট ফিডের মধ্যে আমাদের ভিডিওগুলো পুশ করেছে। আমরা যদি আরও নিচে চলে আসি, এই রিপোর্টগুলো কিন্তু আমাদের জানা খুবই প্রয়োজন, তাহলে কিন্তু আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের প্রতি আমরা আরও বেশি কেয়ারফুল হতে পারবো। কিভাবে সেটা আপনারা আস্তে আস্তে জানতে থাকবেন। How viewer find your short মানে হচ্ছে আমাদের যে অডিয়েন্সগুলো আছে তারা কোথায় থেকে আমাদের ভিডিওগুলো সবচেয়ে বেশি দেখতেছে। 98.1% হচ্ছে শর্ট ফিড থেকে। আমরা ইউটিউবে যখন যাই তখন আমাদের সামনে একটা শর্টের ফিড আসে না, ওইখান থেকে আমাদের ভিডিও 98.1% ভিউ ওইখান থেকে আসতেছে। ইউটিউব সার্চ থেকে আসতেছে 1.1%, চ্যানেল পেজ থেকে 0.3%, আরও যে আদার্সগুলো আছে এইগুলো এইটা। হ্যাঁ, তো বলতে পারি যে আমার এটা যেহেতু শর্ট চ্যানেল এবং এটা আমি শুরু করেছিলাম মূলত একটা এক্সপেরিমেন্ট চালানোর জন্য, তো আমাদের শর্ট ফিড থেকেই আমি বলা যায় যে 99% ভিউ আমাদের শর্ট ফিড থেকে আসতেছে। এটা কিন্তু ভালো একটা দিক। তারপর হচ্ছে how many chose to view, আমাদের ভিডিওটা যখন একজন অডিয়েন্সের কাছে যায়, যাওয়ার পর 40% অডিয়েন্স আমাদের ভিডিওটা দেখে এবং প্রায় 60% অডিয়েন্স আমাদের ভিডিওটা স্কিপ করে। আমরা যদি সি মোড়ে ক্লিক করি, এখান থেকে আমরা রিপোর্টটা আরও বেটার দেখতে পারবো। আমরা এখান থেকে ট্রাফিক সোর্স দেখতে পারবো, কোথায় থেকে ট্রাফিক এসেছে, হ্যাঁ সব কিছু দেখতে পারবো। ভিউয়ার এজ দেখতে পারবো, ভিউয়ার জেন্ডার দেখতে পারবো, ডেট দেখতে পারবো, সব কিছু আমরা এখান থেকে দেখতে পারবো। আচ্ছা, ভিউয়ার এজটা আমি দেখি, এই যে আমাদের ভিডিওগুলো সবচেয়ে বেশি দেখে যারা, সেই অডিয়েন্সের বয়স হচ্ছে 25 থেকে 34 বছর। এটার পার্সেন্টেজ হচ্ছে 33.8%। তারাই আমাদের ভিডিওগুলো সবচেয়ে বেশি দেখে। তারপর দেখে হচ্ছে যাদের বয়স 18 থেকে 24 বছর। তো এই ডাটাগুলো যদি আপনার কাছে থাকে তখন আপনি আরও টার্গেটেড করে আপনার ভিডিওটা বানাতে পারবেন। তো এটা আমরা এখান থেকে কেটে দিচ্ছি আপাতত।
তারপর হচ্ছে টপ শর্ট, মানে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যে টপ শর্ট ভিডিওগুলো আছে সেইগুলো এখান থেকে দেখবে। টপটা হচ্ছে 1800 ভিউ, তারপরটা হচ্ছে 1700 ভিউ, এইভাবে সি মোড় দিলে আপনি এখান থেকে আরও কিছু দেখতে পারবেন। তো এটা তো আমরা দেখেছি। আমরা যদি আরও নিচে আসি, এখানে আপাতত আর কোনো ডাটা আমাদের জন্য নেই। আমরা চলে যাব হচ্ছে অডিয়েন্সে। অডিয়েন্সে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের রিটার্ন ভিউয়ার হচ্ছে 112 জন এবং ইউনিক ভিউয়ার হচ্ছে 12,700 জন। যারা পূর্বে কখনোই আমাদের ভিডিও দেখেনি তারা হচ্ছে একেবারে সম্পূর্ণ নতুন ভিউয়ার। আর 112 জন হচ্ছে তারা আমাদের ভিডিও দেখে পছন্দ হয়েছে, পরবর্তীতে তারা আবার আমাদের ইউটিউব চ্যানেলে এসে আমাদের ভিডিওগুলো দেখেছে, তাদেরকে বলা হচ্ছে রিটার্ন ভিউয়ার। সাবস্ক্রাইবার তো আমরা আগেই দেখেছি। আমরা চলে আসবো আরও কিছুটা নিচে। এইখানে আপাতত কোনো ডাটা শো করতেছে না, এইখানেও আপাতত কোনো ডাটা শো করতেছে না, এইটা খুব বেশি প্রয়োজন নেই। এইটা আমাদের ইউটিউব চ্যানেলের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটাতে আমি এখনই আসতেছি, আগে এইটা আমি শেষ করি। ডিভাইস টাইপ, ডিভাইস টাইপ মানে হচ্ছে কোন ডিভাইস থেকে আমাদের ভিডিওটা কত পার্সেন্ট দেখা হচ্ছে। যেমন মোবাইল ফোন থেকে 97% মানুষ আমাদের ভিডিওগুলো মোবাইল ফোন থেকে দেখে। তারপর হচ্ছে 1.5% মানুষ টিভি থেকে দেখে, 1.4% মানুষ কম্পিউটার থেকে দেখে, 0.2% মানুষ ট্যাবলেট থেকে দেখে। তো 97% মানুষ হচ্ছে মোবাইল ফোন থেকে আমাদের ভিডিওগুলো দেখে। এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কেন বলেছি? কারণ হচ্ছে এই টেবিলটাতে আমাদেরকে দেখাচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যে অডিয়েন্সগুলো আছে তারা কখন সবচেয়ে বেশি অনলাইনে থাকে। এর ফলে আপনি কি সুবিধা পাবেন? আমরা অনেকেই ইউটিউব চ্যানেলে যে ভুলটা করি সেটা হলো আমরা দিনের যে কোনো সময় আমাদের হাতে যখন সময় হয় তখনই আমরা ভিডিও আপলোড করে ফেলি। এটা কিন্তু একজন নতুন ইউটিউবারের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটা কাজ। কারণ হচ্ছে আপনাকে বুঝতে হবে আপনার অডিয়েন্স কখন অনলাইনে থাকে, কখন তারা ইউটিউবে ভিডিও দেখে। ঠিক তখন যদি আপনার ভিডিওটা ইউটিউবে বা তাদের সামনে আসে তাহলে কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করার পসিবিলিটিটা বেড়ে যায়। ধরেন আপনি এমন একটা সময় আপনার ভিডিও দিলেন, কোনো অডিয়েন্স ইউটিউবে নেই, তাহলে কিন্তু আপনার যে ভিডিওটা আছে সে ভিডিওটা কেউ দেখবে না। আচ্ছা, এখানে একটু অ্যালগোরিদমের কথা বলে রাখি। আমরা যখন কোনো ভিডিও ইউটিউবে আপলোড করি, প্রথম 1 ঘন্টার রিপোর্ট অ্যালগোরিদম খুব ভালোভাবে ফলো করে। এই 1 ঘন্টার মধ্যে আমাদের ভিডিওতে কেমন ভিউ আসতেছে, কেমন রেসপন্স আসতেছে, কেমন লাইক কমেন্ট হচ্ছে, আমরা কী রকমের এঙ্গেজ হচ্ছি অডিয়েন্সদের সাথে, এই রিপোর্টগুলো প্রথম 1 ঘন্টা ইউটিউব অ্যালগোরিদম ফলো করে। যদি দেখে যে এই 1 ঘন্টায় এই ভিডিওটা ভালো পারফর্ম করতেছে, তখন সে আরও নতুন নতুন মানুষের কাছে বা আরও নতুন নতুন অডিয়েন্সের কাছে আমাদের ভিডিওটা পুশ করতে থাকে। তখন কিন্তু মানে এটাকে বলা হচ্ছে যে আমার ভিডিওটা র্যাঙ্ক করে। তো ধরুন আপনি এমন একটা সময় ইউটিউবে আপনার ভিডিওটা আপলোড করলেন, কোনো অডিয়েন্স আপনার ভিডিওটা দেখলো না, তাহলে কিন্তু ইউটিউব বুঝে যাবে যে এই ভিডিওটা যেহেতু কেউ দেখেনি তার মানে হচ্ছে এই ভিডিওটা র্যাঙ্ক করানোর জন্য ওই ধরনের কোয়ালিটি নেই। তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওর কোয়ালিটি থাকা সত্ত্বেও ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে ডাউন করে দিবে। এর জন্য আমি বলেছি যে এই টেবিলটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একজন নতুন ইউটিউবারের জন্য।
তো এইখানে দেখেন সপ্তাহের 7 দিন কয়টা থেকে কয়টা পর্যন্ত অডিয়েন্স অনলাইনে থাকে, এই ডাটাটা এখানে দেখাচ্ছে। দেখুন এই যে এই দিকে একটু কালো, তার মানে হচ্ছে এই দিকে অডিয়েন্স একেবারেই থাকে না। আবার এই দিকে একটু বেগুনি কালার, আবার এই দিকে একদম পুরো বেগুনি কালার, তার মানে হচ্ছে আপনি বলতে পারেন সপ্তাহে 7 দিন। দেখুন এই টেবিলটাতে আপনি খেয়াল করেন, এই যে এই লাইনটা কিন্তু 7 দিনেই একদম বেগুনি, ডার্ক বেগুনি, হ্যাঁ, এই যে এই লাইনটাতে। তার মানে আপনি বলতে পারেন যে সপ্তাহে 7 দিন এটা কয়টা, 9টা PM, মানে রাত 9টায় আমাদের ইউটিউব চ্যানেলে 100% অডিয়েন্স ইউটিউবে থাকে। এখান থেকে কিন্তু আমরা একটা টাইমিংও পেয়ে যাই, মানে হচ্ছে আপনি যদি রাত 8টা থেকে 9টা বা 10টা এই 2 ঘন্টার মধ্যে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করা কিন্তু অনেক গুণ পসিবিলিটি বেড়ে যায়। এর জন্যই আমি বলেছিলাম যে এই টেবিলটা অনেক ইম্পর্টেন্ট, যার জন্য আমি আপনাদেরকে এইটা একটু বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করেছি। এই বিষয়টা যদি আপনারা না বুঝেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা আবার পিছন থেকে টেনে আপনারা দেখেন, কারণ এই বিষয়টা আপনাদেরকে অনেক ইউটিউবারই বলবে না, যেটা আমাদের জানা উচিত। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো ডিভাইসের এইটা আমরা জানি। তারপর হচ্ছে কোন কান্ট্রি থেকে আমাদের ভিডিওগুলা দেখা হচ্ছে। 52.8% অডিয়েন্স হচ্ছে আমাদের বাংলাদেশি, 34% অডিয়েন্স হচ্ছে আমাদের ইন্ডিয়া, তারপর হচ্ছে 1.6% অডিয়েন্স হচ্ছে সৌদি আরব থেকে দেখে, তারপর ইউনাইটেড আরব আমিরাটস থেকে দেখে, মালয়েশিয়া থেকে দেখে। তারপর আমরা যদি সি মোড়ে ক্লিক করি, এখান থেকে আমরা আরও রিপোর্ট দেখতে পারবো কোন কোন কান্ট্রি থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছে। যেমন মালয়েশিয়া দেখেছি, এই যে ওমান থেকে দেখে আমাদের ভিডিও, ইউনাইটেড স্টেট থেকে দেখে, কাতার থেকে দেখে, কানাডা থেকে দেখে, ইউকে থেকে দেখে, কুয়েত থেকে দেখে এবং ইতালি থেকে দেখে। এগুলো হচ্ছে টপ কান্ট্রি আমাদের ভিডিওগুলো। তবে মোস্ট অফ the people হচ্ছে বাংলাদেশি। এইখানে আমরা আরও বিস্তারিত রিপোর্ট পাবো, যেমন লাস্ট 28 দিনে আমার ইউটিউব চ্যানেলে টোটাল ভিউ এসেছে 17,312টা, এর মধ্যে 9,141টা ভিউ হচ্ছে বাংলাদেশি, তারপর 5,800 হচ্ছে ইন্ডিয়া। এইভাবে আপনারা এইগুলো দেখতে পারবেন। তো আমরা এটাও আপাতত এখান থেকে কেটে দিচ্ছি, আশা করি এই বিষয়টা আমরা বুঝেছি। তারপর হচ্ছে জেন্ডার, ফিমেল অডিয়েন্স হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে 25.7% এবং মেল হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে 74.3%। তো 74% হচ্ছে পুরুষ এবং 25%-এর একটু বেশি হচ্ছে মহিলা। এখন আমাদের ইউটিউব চ্যানেলের অডিয়েন্স যেহেতু পুরুষ বেশি, তো আমি কিন্তু পুরুষদেরকে টার্গেট করে আমার ইউটিউব চ্যানেলে বেশি বেশি ভিডিও দিতে পারি। তারপর হচ্ছে এইজ, এই এইজটা তো আমরা আগে দেখিয়েছি, এই যে দেখেন এটা হচ্ছে 25 থেকে 34 ইয়ারের যারা, সেইটার পার্সেন্টেজ হচ্ছে 33.7%। তারপর হচ্ছে কোনটা এইটা, তারপর হচ্ছে 35 থেকে 44 ইয়ারের মানুষ হচ্ছে 19%। 65+ বছর যাদের তারাও কিন্তু আমাদের ভিডিও দেখে, এবং 13 থেকে 17 বছর বয়স যাদের তারাও কিন্তু আমাদের ভিডিও দেখে। এখন আপনি হয়তো বলতে পারেন, আপনার মনে হয়তো প্রশ্ন আসতেই পারে যে আমি যখন ভিডিও দেখি তখন ইউটিউব কিভাবে বুঝে যে আমার বয়স কত? হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু আপনার মনে আসতেই পারে। আর যদি নাও আসে, আপনাদের জানার জন্য আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিই। আমরা একদম প্রথম ক্লাসে দেখেছিলাম আমাদের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে আমাদের কিসের প্রয়োজন হয়, একটি জিমেল অ্যাকাউন্টের। এখন একটি জিমেল অ্যাকাউন্ট করতে আমাদের কিসের প্রয়োজন হয়? আমাদের পার্সোনাল কিছু ডিটেলসের প্রয়োজন হয়। আমার নাম, ফোন নাম্বার, আমার অ্যাড্রেস, ইভেন আমার বয়স পর্যন্ত দিয়ে একটি জিমেল অ্যাকাউন্ট আমাদেরকে ক্রিয়েট করতে হয়। এই ডাটাগুলো ইউটিউব ওই জিমেল থেকে কিন্তু কালেক্ট করে। কোন কোন ইউটিউব চ্যানেল আপনার ভিডিওগুলো দেখতেছে, ওই ইউটিউব চ্যানেলে কোন জিমেলটা অ্যাটাচ করা আছে এবং ওই জিমেলে কি এইজ দেওয়া আছে সেইটাকে ক্যালকুলেট করে ইউটিউব এখানে এই ডাটাগুলো সাজিয়েছে। তারপর এইদিকে হচ্ছে সাবটাইটেল, not subtitle হচ্ছে সাবটাইটেল অফ করে 92% মানুষ আমাদের ভিডিওটা দেখেছে। আবার বাংলা সাবটাইটেল অন করে 1.5% মানুষ আমাদের ভিডিওটা দেখেছে। তারপর হচ্ছে অন্যান্য যে সাবটাইটেলগুলো আছে সেগুলো হচ্ছে 0। তারপর হচ্ছে ট্রেন্ড, এইখানে হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেল বা আমাদের যেই ক্যাটাগরি, এই ক্যাটাগরির মধ্যে ট্রেন্ডে কোন টপিকগুলো আছে সেই টপিকগুলো আমরা এখান থেকে খুঁজে বের করতে পারি। আচ্ছা, এইটা তো হলো আমার ইউটিউব চ্যানেলের লাস্ট 28 দিনের একটি রিপোর্ট। এখন আমি যদি স্পেসিফিক কোনো ভিডিওর রিপোর্ট দেখতে চাই সেটা আমরা কিভাবে দেখব? আমি চাইলে এই যে কন্টেন্টে ক্লিক করতে পারি, শর্টে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলে যতগুলো শর্ট আছে সবগুলো আমি এখান থেকে দেখতে। পপুলার একটা ভিডিওই আমি দেখি, পপুলার ভিডিও কোনটা, একেবারে নতুন চ্যানেল তো খুব বেশি ভিউ নাই। আচ্ছা, এই ভিডিওটা দেখি। এই ভিডিওটা এই যে দেখেন, আমি যখন এই ভিডিওটাতে নিয়ে যাব এখানে আমি এডিট করতে পারবো, ইউটিউবে ওয়াচ করতে পারবো এবং এটার অ্যানালাইটিক্স দেখতে পারবো। তো আমি এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এই যে এইখানে যে ওভারভিউটা দেখাবে, এইখানে আমরা যা যা দেখব এই সবগুলো হচ্ছে এই সিঙ্গেল ভিডিওর, এটা কিন্তু পুরো ইউটিউব চ্যানেলের না, সব কিছু সেম থাকবে, বাট এইখানে আমরা যে রিপোর্টগুলো দেখব সবগুলো হচ্ছে এই ভিডিওটার। দেখেন এখান থেকে আপনারা ডেট চেঞ্জ করতে পারবেন। তো লাস্ট 28 দিনে আমার এই ভিডিওটাতে 1700 ভিউ এসেছে। যদিও বলেছি যে এটা 28 দিনের রিপোর্ট না, এটা হচ্ছে আমি ভিডিও আপলোড করা শুরু করি হচ্ছে ফেব্রুয়ারির 23 তারিখে, আজকে হচ্ছে মার্চের 8 তারিখ। তো এই 1700 ভিউ থেকে আমি 13টা সাবস্ক্রাইবার অর্জন করেছি এখান থেকে। তারপর হচ্ছে আমি যদি রিচে ক্লিক করি, এটাও খুব ইম্পর্টেন্ট। এই ভিডিওটা এখন পর্যন্ত 3000 অডিয়েন্সের কাছে আমার ভিডিওটা শো হয়েছে। এই 3000 অডিয়েন্স থেকে 1700 অডিয়েন্স বা 1700 ইউজার আমার ভিডিওটি দেখেছে। এইটা কিন্তু একটা ভালো দিক। 3000 মানুষের কাছে আমার ভিডিওটা গেছে, এখন তো 100% মানুষ আমার ভিডিও দেখবে না, এটা আমার ভিডিও কেন, কারো ভিডিও হয়তো 100% দেখবে না, বাট এখানে কিন্তু দেখা যাচ্ছে যে 50%-এর উপর মানুষ আমার ভিডিওগুলো দেখতেছে। 3000 মানুষের সামনে আমার ভিডিওটা গেছে, সেখান থেকে 1700 মানুষ আমার ভিডিওটা দেখেছে। এখন এই 1700 ভিউ থেকে ইউনিক ভিউয়ার হচ্ছে 1600, যারা একেবারে হচ্ছে সম্পূর্ণ নতুন অডিয়েন্স, তারা আমার সাবস্ক্রাইবার না। তো এইটাও কিন্তু একটি গুড পয়েন্ট যে নতুন নতুন মানুষের বা নতুন নতুন অডিয়েন্সের কাছে ইউটিউব আমার ভিডিও পাঠাচ্ছে। তো আমরা যদি আরও নিচে আসি, ট্রাফিক সোর্স, যেটা আমরা ওই যে পূর্ব দেখেছি, হ্যাঁ, সব কিছু কিন্তু সেম থাকবে, বাট এই রিপোর্টগুলো হবে স্পেসিফিক ভিডিওর জন্য। ট্রাফিক সোর্স শর্ট ফিড থেকে এত পার্সেন্ট আসতেছে, ইউটিউব সার্চ থেকে 1% আসতেছে, এক্সটার্নাল থেকে এত পার্সেন্ট আসতেছে, চ্যানেল পেজ থেকে এত পার্সেন্ট আসতেছে। হ্যাঁ, এই রিপোর্টগুলো আমরা এখান থেকে দেখতে পারি। তারপর হচ্ছে how many chose to view, এই ভিডিওটা ওই যে আমি বললাম যে 50%-এর উপরে আমার মানুষ এই ভিডিওগুলো দেখেছে। এই যে দেখেন রিপোর্টটা কিন্তু এইখানে আপনি দেখতে পারবেন, 55.2% মানুষ আমাদের ভিডিওটা দেখেছে এবং 44.8% মানুষ আমাদের ভিডিওটা স্কিপ করেছে, তারা ভিডিওটা দেখেনি। তারপর আমরা যদি আরও একটু নিচে আসি, এই যে এইখানে ইউটিউব সার্চ টার্ম, এইগুলো হচ্ছে কিওয়ার্ড, এইগুলো হচ্ছে মানুষ লেখে হয়তো ইউটিউবে সার্চ করেছে, সেখান থেকে আমাদের ভিডিওটা দেখেছে, যার জন্য রিপোর্টগুলো এসেছে। এক্সটার্নাল সাইট অর অ্যাপস মানে হচ্ছে ইউটিউব ছাড়াও আর অন্য কোন এক্সটার্নাল সাইট থেকে আমাদের ভিডিওটা মানুষ ওয়াচ করেছে। এখানে হোয়াটসঅ্যাপ থেকে 50% মানুষ দেখেছে, এখান থেকে হোয়াটসঅ্যাপ থেকে 25% মানুষ দেখেছে, ইমো থেকে এত পার্সেন্ট মানুষ দেখেছে। তার মানে হচ্ছে শুধু যে ইউটিউব থেকে আপনার ভিডিওটা ভিউ হবে বিষয়টা কিন্তু এরকমের না। তারপর এইদিকে আর কোনো ডাটা অ্যাভেলেবেল নেই। এখন আমরা চলে যাব হচ্ছে এঙ্গেজমেন্ট। এইটা খুব ইম্পর্টেন্ট। এই ভিডিও থেকে আমার 11.4 ঘন্টা ওয়াচ টাইম এসেছে। এই ভিডিওটাকে আমরা যদি অ্যাভারেজ ধরি, অ্যাভারেজ ভিউ ডিউরেশন হচ্ছে 24 সেকেন্ড, আমার ভিডিওটাই হচ্ছে টোটাল 31 সেকেন্ডের। তারপর হচ্ছে লাইক ভার্সেস ডিসলাইক, 98.3% মানুষ আমার ভিডিওটাকে লাইক করেছে। অডিয়েন্স রিটেনশন, এই ডাটাটাও কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের ভিডিওর জন্য। কিভাবে? এখানে আপনাকে দেখাবে আমাদের ভিডিওর অডিয়েন্স রিটেনশনটা কেমন, মানে হচ্ছে আমাদের ভিডিওতে মানুষ কত সময় ধরে দেখেছে। এখানে একদম শুরুর দিকে 100% মানুষ আমাদের ভিডিওটা দেখেছে এবং আস্তে আস্তে যখন আমি ভিডিওটা প্লে হতে থাকে, প্লে হতে থাকে, একদম 31 সেকেন্ড পর্যন্ত কিন্তু অডিয়েন্স রিটেনশনটা কমে গেছে। তার মানে আমি বলতে পারি যে 100% মানুষ আমার কিন্তু এই 31 সেকেন্ড ভিডিওটা তারা দেখেনি, তারা হয়তো এই দিক থেকে একটু বেশি দেখেছে। এই দেখুন এই লাইনটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে চলে এসেছে। তার মানে হচ্ছে এই দিকে যতজন ভিউয়ার ক্লিক করেছে তারা কিন্তু শেষ পর্যন্ত থাকেনি, তারা মাঝখানে আমাদের ভিডিও স্কিপ করে চলে গেছে। তো এইটা কেন ইম্পর্টেন্ট? যদি আপনি দেখেন যে 10 সেকেন্ড পর্যন্ত আপনার ভিডিওটা মানুষ দেখেছে, এরপর ভিডিওটা দেখেনি, তাহলে আপনাকে বুঝতে হবে যে আমি 10 সেকেন্ডে যে ইন্ট্রোটা দিয়েছি সেই ইন্ট্রোটা মানুষের পছন্দ হয়নি, যার জন্য তারা আমার ইউটিউব চ্যানেল ছেড়ে চলে গেছে। যার জন্য আমি বলেছি যে অডিয়েন্স রিটেনশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো এঙ্গেজমেন্টের মধ্যে এতটুকুই ছিল। এখন যদি আমরা অডিয়েন্সে চলে যাই, অডিয়েন্সে যাওয়ার পর ওই যে আমরা সেম রিপোর্টগুলো দেখতে পারবো, রিটার্ন ভিউয়ার হচ্ছে 95 জন, ইউনিক ভিউয়ার হচ্ছে 1600 জন এবং এই ভিডিও থেকে আমরা 13টি সাবস্ক্রাইবার অর্জন করি। তারপর আপনি ডিভাইস টাইপ দেখতে পারবেন, মোবাইল ফোন থেকে 97% মানুষ দেখেছে, কম্পিউটার থেকে এত পার্সেন্ট মানুষ দেখেছে, টিভি থেকে এত পার্সেন্ট মানুষ দেখেছে, ট্যাবলেট থেকে এত পার্সেন্ট দেখেছে। যারা আমার ভিডিওটা দেখেছে তারা হচ্ছে 99.6% মানুষ হচ্ছে not subscriber. এটা কিন্তু আমরা এখানে বুঝে গেছি যে টোটাল ভিউ থেকে 1700 ভিউ থেকে 1600 ভিউ হচ্ছে ইউনিক ভিউয়ার, যারা আমার ভিডিও পূর্বে দেখেনি বা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি। টপ জিওগ্রাফিক্স, বাংলাদেশ থেকে এত পার্সেন্ট মানুষ দেখেছে, ইন্ডিয়া থেকে এত পার্সেন্ট মানুষ দেখেছে, সৌদি আরব থেকে এত পার্সেন্ট মানুষ দেখেছে। এইজ অ্যান্ড জেন্ডার, জেন্ডার হচ্ছে আমার এই ভিডিওটা 88.1% মানুষ হচ্ছে মেল এবং 11.9% মানুষ হচ্ছে ফিমেল। তারপর এইজ, ওই যে পূর্বের মতোই 25 থেকে 34 বছরের মানুষরা আমার ভিডিও দেখেছে 33%। আর বাকি যে রিপোর্টগুলো আছে সেই রিপোর্টগুলো সেম। তো এই ছিল মোটামুটি ইউটিউব স্টুডিওর একটি ওভারভিউ। ভিডিওটি যদিও একটু বড় হয়ে গেছে, কারণ ছোট ভিডিওতে আসলে ইউটিউব স্টুডিওটাকে একেবারে কভার করা সম্ভব না। তবে আমি মনে করি যে প্রত্যেকটি ইউটিউবারেরই এবং প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটরেরই এই ইউটিউব স্টুডিও সম্পর্কে জানা উচিত, কারণ এটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিও কেন মানুষ দেখতেছে এবং কেন মানুষ পছন্দ করতেছে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।